আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তবে চারিদিকে যে পরিমাণে গরমে ধুম পড়ছে, এই গরমে কিন্তু একটু অসুস্থ সবারই হওয়ার কথা, কারণ এত পরিমাণে গরম, গরমে সবাই ক্লান্তি বোধ করতেছে। আর এই গরমের মধ্যে তো কোরবানি ঈদে নারীদের অনেক বেশি কাজ থাকে, সে কাজগুলো মানে প্রসেস করে মাংস রেখে এসে এখন ঈদের দিনে ননদের মেয়ের গায়ে হলুদ ছিল, ভাগ্নির গায়ে হলুদ, ওই গায়ে হলুদে অ্যাটেন্ড করছিলাম। তারপরে যে সকালবেলা আমাদের রান্নাবান্না শুরু হয়ে গেছে, আমাদেরকে এখন খিচুড়ি খাইতে দেবে। বিয়ে বাড়ির খিচুড়ি কিন্তু সেই মজা, সেই স্বাদ। এখন খিচুড়ির পর আমাদের রান্নাবান্না যে শুরু হয়ে গেছে, যেহেতু মেহমানকে দাওয়াত দিয়েছে তাদেরকে তো খাওয়াইতেই হবে। তবে লোকগুলোকে দেখে আমি অবাক হয়ে গেলাম, এত কষ্ট করে ওনারা রান্না করতেছে, এত পরিমাণে গরম। এখন মনে করেন এই গরমে যার যেটা পেশা তার তো সেটা করতেই হবে। তারপর লোকগুলো অনেক কষ্ট করে রান্না করতেছে। এখানে মুরগির রোস্ট করবে, তাই মুরগিগুলো ভেজে নিচ্ছে। অন্যদিকে গরু মাংস রান্না হচ্ছে, পোলা, সাদা ভাত, ফিরনি, মানে যা যা আইটেম আর কি করতে হবে তো সব কিছুই প্রায় রান্নাবান্না করে করা হয়েছিল আমাদেরকে আমাদের। এখন দেখেন না যে গরুর মাংস আমাদের ফাইনাল লোক, গরুর মাংস প্রায় হয়ে গিয়েছে। আমি কিন্তু এসব ভিডিও করিনি, আমার ননদের ছেলেকে বলেছিলাম বাবা একটু ভিডিও করে এনে দাও তো, তারপরে ভিডিও করছিল। কারণ গ্রামে আসলে ওইভাবে ভিডিও করা হয় না, আর গ্রামের মানুষ কিছু বোঝে না, ভিডিও করলেই ওরা অন্য মাইন্ডে নিয়ে যায়। এখন কিছু বলার নেই, যার যে যেভাবে যার যেটা আর কি অভ্যাস। এখন এই যে আমাদের রান্নাবান্নাগুলো প্রায় হয়ে গিয়েছে।
এই লোকটাকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, এত পরিমাণে গরম, গরমে এরা কিভাবে দাঁড়ায় আছে, তারপর আবার আগুনের তাপ। ভাবিয়ে নেন তাহলে আমরা কতটা সুখে কতটা আনন্দে আছি। তাই একটু এখন আমি আবার নিজেকেই ভিডিও করে নিলাম একটু, তারপর আবার রান্না বান্না। এরা আবার দেখি এসে দেখি মুরগির রোস্ট রোস্টের পিসগুলো এখনও ভাজা হয়নি। তারপর কিছুক্ষণ পরে এসে দেখি সব এরা গোসল করে এসে দেখি সব এনাদের রান্না বান্না হয়ে গিয়েছে। এখন সবগুলো ওই বারান্দার মধ্যে উঠানো হচ্ছে, কারণ ওখানে এত পরিমাণে গরম। এখন আমাদেরকে খাইতে দিয়েছে, তা আমি আবার কই রেডি হওয়ার আগে খেয়ে নেই, খেয়ে নিলে তাহলে আমার আর কি সাজুগুজু করলেও এতটা কষ্ট হবে না। তাই আমি আগে রেডি হয়ে রেডি না হওয়ার আগে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তারপরে রেডি হব। তবে আজকে আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভাগ্নির জন্য সবাই দোয়া করবেন, তার জন্য দাম্পত্য জীবন অনেক সুখের হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।